ইংরেজিতে কিছুই পারি না, but I want to speak in English. আমি কিছুই পারি না, কিন্তু আমি ইংরেজিতে কথা বলতে চাই। Yes, in this video only for you. So let get start. Firstly, you should try practice more and more. Without practice you won't be able to do anything. শুধু ইংরেজিতে কথা বলা না, আপনি যদি প্র্যাকটিস না করেন আপনি কিছুই পারবেন না। আপনি ইংলিশে কেন, একাডেমিক পড়াশোনা আছে না, ম্যাথ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি, বায়োলজি, আরও সাবজেক্ট আছে। আপনি যদি প্র্যাকটিস না করেন আপনি কি পারবেন? No, it is impossible. So firstly you have to think I will do it, আমি করবো এটি। Then you can start, আপনি স্টার্ট করতে পারেন। আপনাকে গোল সেট করতে হবে। You have to set goal, what will you do in your future. Okay, আপনি আপনার ভবিষ্যতে কী করবেন এটা আপনাকে সেট করতে হবে। Then you can try. R tips and ট্রিক্সের জন্য আপনারা আমার পেজটি ফলো করতে পারেন, চ্যানেলটি ফলো করতে পারেন। আমি আপনাদেরকে সবসময় প্রোভাইড করি। I always provide lot of information about speaking English. So আমি ইংলিশ সম্পর্কে অনেক tips and tricks share করে থাকি। তো আমি আপনাদেরকে tips দেবো একটি, আমি বেশি tips দেবো না, কারণ বেশি tips খেয়ে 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 আমি যখন ইংলিশ জার্নি শুরু করি, আপনাদেরকে একটা সময় নিব, একটু জাস্ট সময় নিব, একটা এক্সাম্পল দিয়ে। আমি আশা করি এটি আপনাদের, it will be good for you your English journey. So আপনারা ট্রাই করবেন, অলওয়েজ ট্রাই করবেন যে হচ্ছে সঠিক স্টাডিটা ফলো করার জন্য। আমি যখন আমার ইংলিশ জার্নি শুরু করি তখন আমি অনেক ইউটিউব চ্যানেল ফলো করছি, জাস্ট মিনিট ফলো করছি। তারা সবসময় আমাকে এমন এমন মানে প্রত্যেকে এক একজন এক একটা দিই, তোমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে, অনেক কিছু মনে করেন যে মাথার ভিতরে ঢুকায় দেয়। যখন আমরা সঠিক স্টাডিতে ট্রাই করবো তখন এটা আমাদের জন্য ইজি হবে। আমি আপনাদেরকে একটি tips দেবো, অনলি ওয়ান tips. ওকে, একটি tips হলো আপনি যেটুকুই জানেন সেটুকুই বলবেন এবং ক্যামেরা বা ভিডিওর সামনে বা আপনারা হচ্ছে আয়নার সামনে। ক্যামেরা ভিডিও দুইটা মানে কি, শুধু ক্যামেরা অন করে রাখবেন, ভিডিও করবেন না, বা আপনারা হচ্ছে ভিডিও অন করে রেকর্ড করবেন বা আয়নার সামনে বলবেন। I think you understand. এইভাবে আপনারা বলতে থাকবেন নন স্টপ, মুখে যা আসে তাই, জড়তা ভাঙতে হবে আগে। আপনারা জড়তার জন্য বলতে পারেন, আপনারা সকলে ইংলিশে বলতে পারবেন। I hope আপনারা সকলে ইংলিশে কথা বলতে পারবেন। এই জন্য আপনাদের জড়তা ভাঙতে হবে। ইংলিশে শুধু আজে বাজে যা আসে, ভুল ভাল যা আসে সব কিছু বলার ট্রাই করবেন। Then you can try it. So I think it will be good for in your English journey. So best luck for everyone. If you get any question, let me know in the comments. I will try solve it. So everyone, see you again. Allah Hafiz.